আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম আবারও সেই চিরচেনা ফোন Tecno Camon 30। তো এই ফোনটা সম্পর্কে আপনারা জানেন, তো বিগত অনেক রিভিউ করেছি। তো এই ফোনটা আসলে অনেক ভালো একটি ফোন এবং ফোনটার কনফিগারটা কিন্তু অনেক জোস একটি কনফিগার, কেননা এই বাজেটের মধ্যে সর্বোচ্চ একটি কনফিগারে এই ফোনটি রেডি করা হয়েছে। তো টেকনো এফ এই কনফিগারের মধ্যে কিন্তু সর্বোচ্চ কনফিগার দেওয়ার চেষ্টা করেছে, কেননা এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে 120 হার্টজের অ্যামোলেড ডিসপ্লে, MediaTek G99 এর গেমিং চিপসেট এবং কিন্তু 70 ওয়াটের চার্জার, 5000 mAh এর ব্যাটারি। ফোনটা কিন্তু লুকটা কিন্তু অনেক সুন্দর। এছাড়া কিন্তু ফোনটা আপনাদের দেখাবো, ফোনটাতে কিন্তু পাবেন পাওয়ারফুল চিপসেট এবং গেমিং করার জন্য কিন্তু অনেক ভালো একটি চিপসেট দেওয়া আছে এবং ফোনটার পারফরমেন্স কিন্তু অনেক ভালো। তো আপনারা সবাই এই ফোনটি ইউজ করতে পারেন এবং যে কোনো অফিসিয়ালি বা যে কোনো কাজের জন্য কিন্তু আপনারা এই ফোনটি ইউজ করতে পারেন। এবং ফোনটা কিন্তু একদম অথরাইজ এবং অফিসিয়ালি ফোন। তো যারা অথরাইজ এবং অফিসিয়াল ফোন নিতে চান তারা অবশ্যই আমাদের কাছে আসবেন। আমাদের ঠিকানা Chanchkor Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. তো আমরা কিন্তু সবসময় অফিসিয়ালি ফোনই বিক্রি করি এবং আমাদের কাছে কিন্তু অফিসিয়ালি ফোনই পাবেন। এবং আপনারা জানেন যে আমাদের কাছে অফিসিয়াল ফোন ছাড়া কিন্তু পাবেন না। এবং ফোনটার ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর এবং 100 মেগাপিক্সেলের ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা কিন্তু যারা ফটোশুট করতে ভালোবাসেন তারা অবশ্যই এই ফোনটি নিতে পারেন। এবং এই ফোনটা কিন্তু এই বাজেটের মধ্যে সর্বোচ্চ একটি কনফিগারের ফোন। ফোনটার লুকটা দেখেন যে ফোনটার লুকটা কেমন, অসাম একটি লুক এবং ফোনটা কিন্তু অনেক সুন্দর একটি লুক দিচ্ছে। এবং ফোনটা কালার হয় তিনটা, ব্ল্যাক, হোয়াইট এবং আরেকটা অরেঞ্জ। তো অরেঞ্জ কালারটা অনেক সুন্দর। এবং এই যে সেই 70 ওয়াটের চার্জার, 70 ওয়াটের চার্জার এবং একটি টাইপ সি কেবল। এবং ফোনটা ওপেন করার পরে আপনাদের ক্যামেরাটা দেখো, ক্যামেরাটা কেমন। তো অবশ্যই আপনারা একটু অপেক্ষা করতে থাকুন এবং ফোনটা ওপেন হোক। এর মধ্যে জানাই দিই, আমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং আপনারা কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও পাবেন। তো আমাদের ঠিকানা সার্চ করবে যে Galaxy Mobile Center, Gurudaspur, Natore. তো আপনারা আসেন, দেখেন নেন এবং যে কোনো ব্র্যান্ডের আমরা কিন্তু অফিসিয়াল ফোন বিক্রি করে থাকি, একদম অথরাইজ ফোন। বন্ধু, ফোনটা কেমন হয়েছে? তুমি
মূলত আমি মেইনলি ক্যামেরার জন্য আর গেমিং এর জন্য ফোনটা নিলাম। ফোনের অনেকগুলো রিভিউ দেখলাম, ফোনটা অনেক ভালো, কোনো ব্যাড রিপোর্ট নেই। এই কারণে আমার ফোনটা নিয়ে আমার বন্ধুরও একটা আছে, এই ফোন ওরা বললো অনেক ভালো ইউজ করে, এই কারণে ফোনটি নেওয়া আর কি।
ফোনটার পারফরমেন্স অনেক ভালো বন্ধু।
হ্যাঁ, ফোনটার পারফরমেন্স অনেক ভালো, আপনারা চাইলে নিতে পারেন, এটা অনেক ভালো ফোন। অফিসিয়ালের মধ্যে এটা এই রেঞ্জে যতগুলো ফোন আছে, বাজেট ফোন আছে, তার মধ্যে এটা অনেক ভালো। আমি আপনার প্রিফার করবো যে এই ফোনটি আপনারা নিতে পারেন নিঃসন্দেহে।
ফোনটা তুমি ব্যবহার করবে, ফোনটা আমার বন্ধু ব্যবহার করবে।
জি, আমি ব্যবহার করবো।
তো আপনারা বুঝতেই পারছেন আমার বন্ধুকে এই ফোনটা দিলাম। তো আসলে এই ফোনটা অনেক ভালো। আপনারা যদি আশেপাশে কেউ ফোনটা কিনে থাকে তাহলে অবশ্যই তাদের কাছ থেকে রেজাল্ট নেবেন। তো আপনারা রেজাল্ট চাইলেই বুঝতে পারবেন ফোনটার রেজাল্টটা কেমন। তো 100% যে এই ফোনটা একদম অনেক ভালো একটি ফোন। তো ফোনটার কনফিগারটা কিন্তু অনেক সুন্দর এবং এই বাজেটের মধ্যে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, 256 GB storage এবং 100 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমএএইচ এর ব্যাটারি এবং ফ্রন্ট ক্যামেরা 32 টাকার কারণে এবং ডলবি অ্যাটমস সহ ফোনটাতে কিন্তু ডুয়েল স্পিকার পাচ্ছেন, স্টুডিও স্পিকার পাচ্ছেন এবং ফোনটা কিন্তু অমায়িক একটি ফোন, কেননা এই ফোনটা কিন্তু অনেক সুন্দর একটি ফোন এবং অনেক গর্জিয়াস একটি ফোন এবং হাতের সাথে কিন্তু অনেক হ্যান্ডি একটি ফোন। আপনারা সবাই এই ফোনটা নিতে পারেন। তো নো প্রবলেম, আপনারা নির্দ্বিধায় এই ফোনটা নিতে পারেন এবং ফোনটা কিন্তু একদম অফিসিয়াল। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. তো আপনাদের ক্যামেরার কথা বলেছিলাম, এই যে সেই ক্যামেরা দেখতে থাকুন। ক্যামেরাটা কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক ভালো একটি ক্যামেরা। তো বুঝতেই পারতেছেন ক্যামেরাটা কিন্তু পুরো আগুন। ফ্রন্ট ক্যামেরাটা দেখাবো বন্ধু, ফ্রন্ট ক্যামেরাটা কেমন? ফ্রন্ট ক্যামেরাটা অনেক ভালো।
কবার আছে ভাইয়া, দেখো তো আমার ছবি তুলো না।
আচ্ছা ভাইয়া, ফ্রন্ট ক্যামেরাটাও কিন্তু অনেক গর্জিয়াস একটি ক্যামেরা। ফ্রন্টে যারা সেলফি উঠাতে পছন্দ করেন তারা এই ফোনটা নিতে পারেন এবং যারা ফটোশুট করতে ভালোবাসেন তারা অবশ্যই এই ফোন নিতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।